আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। বায়ানাত টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম।
ভারতের রাজনৈতিক অঙ্গনে এখন বিরল এক অস্থিরতা তৈরি হয়েছে। বিরোধীরা শুধু স্লোগান দিচ্ছে না, সাধারণ মানুষের একাংশ ধীরে ধীরে সরকারের প্রতি আস্থা হারাচ্ছে। মোদি সরকারের বিরুদ্ধে জনঅসন্তোষের যে ঢেউ তৈরি হয়েছে, সেটি দিন দিন আরও বিস্তৃত হচ্ছে। লাগামহীন মূল্যবৃদ্ধি দেশের প্রতিটি পরিবারকে প্রভাবিত করছে। বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম এমন এক পর্যায়ে পৌঁছেছে, যেখানে মধ্যবিত্ত শ্রেণীর জীবনযাত্রা টিকিয়ে রাখাই কঠিন হয়ে উঠছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ভয়াবহ বেকারত্ব। কোটি কোটি তরুণ আজও চাকরির আশায় দিন কাটাচ্ছে। সরকারি নিয়োগ প্রক্রিয়ায় ধীরগতি এবং বেসরকারি খাতে সুযোগ কমে যাওয়া যুবসমাজকে হতাশ ও ক্ষুব্ধ করে তুলছে। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে কৃষক আন্দোলন থেকে। দেশের মাটিতে যারা খাদ্য উৎপাদন করেন, সেই কৃষকদের অসন্তোষ যখন রাস্তায় নেমে আসে, তখন সরকার দীর্ঘ সময় কঠোর অবস্থান নিয়েও শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়। কৃষি আইন প্রত্যাহার করতে হওয়া ছিল মোদী সরকারের শক্তি ও ভাবমূর্তির ওপর সরাসরি আঘাত। এ ঘটনার পর থেকে বিরোধীরা স্পষ্ট বার্তা পেয়েছে, এই সরকারকেও চাপের মুখে নত হতে বাধ্য করা সম্ভব। রাজনৈতিকভাবে বিজেপি এখনও শক্তিশালী হলেও ভেতরে ভেতরে চাপ বাড়ছে। বিরোধী জোট ইন্ডিয়া ব্লক দুর্বল হলেও বিভিন্ন ইস্যুতে জনগণের ক্ষোভকে কাজে লাগাচ্ছে। বিরোধীরা সরকারের বিরুদ্ধে একক দাবির পরিবর্তে বহুমুখী অসন্তোষকে একত্র করতে পারছে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, কৃষক আন্দোলন, সংখ্যালঘুদের উদ্বেগ, সবকিছু মিলে এখন এক বিস্ফোরণমুখী পরিস্থিতি তৈরি হচ্ছে। এই প্রেক্ষাপটে নেপালের রাজনৈতিক অস্থিরতা আরও একটি নতুন মাত্রা যোগ করেছে। নেপালের সরকার ভাঙন এবং সাংবিধানিক সংকট ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোতে প্রভাব ফেলতে শুরু করেছে। শ্রমিকদের ঢল, বাণিজ্যিক টানাপোড়েন, সীমান্ত নিরাপত্তা, এসব ইস্যু ভারতীয় জনগণের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে পারে। আর সবচেয়ে বড় আশঙ্কা হল ভূরাজনীতি। নেপালে অস্থিতিশীলতার সুযোগ নিয়ে চীন তার প্রভাব বাড়াতে শুরু করেছে। দিল্লির কূটনীতিক মহল এটাকে একটি গুরুতর হুমকি হিসেবে দেখছে। যদি ভারতের জনগণ মনে করে সরকার সীমান্ত রাজনীতি সামলাতে ব্যর্থ হচ্ছে, তাহলে অভ্যন্তরীণ অসন্তোষ আরও তীব্র হতে পারে। সব মিলিয়ে আজকের চিত্রটা ভয়াবহ রকমের জটিল। রাজত্ব এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে লাদাখ জুড়ে চলা আন্দোলন নতুন করে সহিংস রূপ নিয়েছে। নতুন দিন, নতুন পরিস্থিতি নিয়ে BayanatTimesBd আবারও ফিরবে আগামীকাল। বায়ানাত টাইমস বিডি এর সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।